প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মোবাইল রিপেয়ারের জন্য অতি গুরুত্বপূর্ণ যন্ত্র হলো ডিসি পাওয়ার সাপ্লাই। আজকের এই ভিডিওতে ডিসি পাওয়ার সাপ্লাই এর গুরুত্বপূর্ণ আলোচনা করব। প্রথমে জানি ডিসি পাওয়ার সাপ্লাই কি। ডিসি পাওয়ার সাপ্লাই হলো মোবাইল ফোন সার্ভিসিং ও রিপেয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ যন্ত্র। এটি মূলত মোবাইল ফোনের ইলেকট্রনিক কম্পোনেন্ট ও সার্কিট বা মাদারবোর্ড পরীক্ষা এবং সমস্যা নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়। পরে জানি ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে মোবাইল রিপেয়ারের ক্ষেত্রে কি কি কাজ করা যায়। মোবাইল ফোনের ব্যাটারি ছাড়া যে কোনো ফোন চালু করতে ডিসি পাওয়ার সাপ্লাই প্রয়োজন হয়। মানে মোবাইল ফোনের ব্যাটারি ছাড়াই আমরা যে কোনো ফোন চালু করতে পারি। এর ইম্পর্টেন্ট কাজ হলো বা এর গুরুত্বপূর্ণ কাজ হলো হট টেস্ট। যেমন মাল্টিমিটার দিয়ে যে টেস্ট করি তাকে কোল্ড টেস্ট বলে, আর ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে যে টেস্ট করি তাকে হট টেস্ট বলে। এখন জানি হট টেস্ট কি। ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে ভোল্টেজের সাহায্যে যে টেস্ট করা হয় তাকে হট টেস্ট বলে। টেস্ট করার পদ্ধতি: প্রথমে ডিসি পাওয়ার সাপ্লাই এর ভোল্টেজ ও এম্পিয়ার নির্ধারণ করে নিতে হবে। মানে আমাদের ডিসি পাওয়ার সাপ্লাইয়ের সামনে যে ভোল্টেজের রেগুলেটর আছে এবং এম্পিয়ারের রেগুলেটর আছে, নির্দিষ্ট ফোনের জন্য নির্দিষ্ট ভোল্টেজ ও এম্পিয়ার প্রয়োজন হয়, তখন আমরা ডিসি পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজ ও এম্পিয়ার নির্ধারণ করতে পারবো। আউটপুট বাটনে চাপ দিয়ে ডিসি পাওয়ার সাপ্লাই ওকে করে নিতে হবে। মানে আউটপুট বাটনে চাপ দিয়ে ডিসি পাওয়ার সাপ্লাই চালু করতে হবে। ডিসি পাওয়ার সাপ্লাই এর পজিটিভ প্রুফ ব্যাটারি কানেক্টর এর পজিটিভ লাইনে এবং নেগেটিভ প্রুফ ব্যাটারি কানেক্টরের নেগেটিভ লাইনে ধরতে হবে। মানে ডিসি পাওয়ার সাপ্লাই যে লাল লাল কেবলটা আছে তা আমাদের ব্যাটারি যে কানেক্টর আছে তার পজিটিভ লাইনে ধরতে হবে, এবং যে আমাদের কালোটা আছে নেগেটিভ প্রুফ ব্যাটারি কানেক্টরের নেগেটিভ লাইনে ধরতে হবে। এমন অবস্থায় যে সিচুয়েশনগুলো ঘটবে বা ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে যে সিচুয়েশনগুলো ঘটবে, যদি পাওয়ার বাটন চাপ দেওয়ার আগেই রিডিং দেখায় বোর্ডটি শর্ট আছে, মানে পাওয়ার বাটন চাপই দেয় নাই, এর আগেই রিডিং দেখাইছে, তাহলে বুঝবো বোর্ডটি শর্ট আছে। পরে জানি যদি এম্পিয়ার এর রিডিং পরিবর্তন হয় সেই ক্ষেত্রে হাফ শর্ট আছে, মানে শুধুমাত্র এম্পিয়ার রিডিং পরিবর্তন হয়েছে, ভোল্টেজের কিন্তু না, তাহলে বুঝবো মোবাইলটি বা মাদারবোর্ডটি হাফ শর্ট আছে। আপনাদের জানা উচিত শর্ট দুই প্রকার, হাফ শর্ট, ফুল শর্ট। পরে আসি, যদি এম্পিয়ার ও ভোল্টেজ উভয়ে পরিবর্তন হয় বা এম্পিয়ার ও ভোল্টেজ দুটাই পরিবর্তন হয়েছে, সেই ক্ষেত্রে বোর্ড ফুল শর্ট আছে, মানে এম্পিয়ার ও ভোল্টেজ দুটাই পরিবর্তন হয়েছে, তাহলে বুঝবো আমরা মোবাইলটি ফুল শর্ট আছে। পরে জানি, যদি রিডিং পরিবর্তন না হলে বা দাঁড়িয়ে থাকলে অথবা রিডিং না দেখালে মাদারবোর্ড ডেড। পরে জানি, যদি রিডিং স্বাভাবিকভাবে ওঠানামা করে অথবা শূন্যতে নেমে আসে, সেক্ষেত্রে ফোনটা চালু আছে, মানে রিডিং স্বাভাবিকভাবে ওঠানামা করতেছে বা অথবা আরেকটা বিষয় ঘটতে পারে, রিডিং শূন্যতে নেমে আসছে, তখন বুঝবো আমরা মোবাইলটি চালু আছে, মানে মাদারবোর্ডটি রানিং আছে। হট টেস্ট করার ক্ষেত্রে ডিসি পাওয়ার সাপ্লাই এর ভোল্টেজ ও এম্পিয়ার নির্দিষ্ট ফোনের জন্য নির্দিষ্ট রাখতে হবে, মানে সব ফোন একই ভোল্টেজ ও এম্পিয়ার দিয়ে খুলবে না, নির্দিষ্ট ফোনের জন্য নির্দিষ্ট মান আছে। যেমন বাটন ফোনের নির্দিষ্ট মান আছে, স্মার্টফোনের নির্দিষ্ট মান আছে, ট্যাব বা আই ট্যাবের ক্ষেত্রে নির্দিষ্ট মান আছে। এখন জানি বাটন ফোনের ক্ষেত্রে কি নির্দিষ্ট মান আছে। বাটন ফোনের ক্ষেত্রে ভোল্টেজ রাখতে হবে 3.7 থেকে 3.9 ভোল্টেজ এবং এম্পিয়ার রাখতে হবে 1.5 থেকে 3 এম্পিয়ার এর মধ্যে রাখতে হবে। পরে জানি স্মার্টফোনের ক্ষেত্রে ভোল্টেজ রাখতে হবে 4 থেকে 4.2 ভোল্টেজ এবং এম্পিয়ার রাখতে হবে 2 থেকে 5 এম্পিয়ারের মধ্যে, মানে স্মার্টফোনের ক্ষেত্রে 4 থেকে 4.2 ভোল্টেজ রাখতে হবে এবং এম্পিয়ার রাখতে হবে 2 থেকে 5 পর্যন্ত। ট্যাব বা I tap বা ট্যাব বা I tap এর ক্ষেত্রে ভোল্টেজ রাখতে হবে 4.2, মানে 4.2 রাখলেই হবে এবং এম্পিয়ার রাখতে হবে 5 এম্পিয়ার, মানে 5 এম্পিয়ার একটু বেশি রাখতে হবে, 5 এম্পিয়ার আর 4.2 ভোল্টেজ রাখতে হবে।